আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলায় মিনানো নিহঙ্গ ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। গত পর্বে আমরা শিখেছি এক থেকে দশ পর্যন্ত কাঞ্জি, আজকে আমরা শিখব এগারো থেকে একুশ পর্যন্ত। বন্ধুরা, আপনারা যদি কাঞ্জির স্ট্রোকগুলো মেনটেন করে কাঞ্জিগুলো শিখেন তাহলে আপনাদের খুব দ্রুত মনে রাখতে সহজ হবে। আপনারা যদি স্ট্রোক মেনটেন করে কাঞ্জিগুলো শিখেন তাহলে আপনারা খুব দ্রুত কাঞ্জিগুলো মনে রাখতে পারবেন। বন্ধুরা, আর দেরি না করে চলুন শুরু করি আজকে স্ট্রোক মেনটেন করে কিভাবে কাঞ্জি লিখতে হয় আমাদের সেই কাঞ্জি ক্লাস। বন্ধুরা, আজকে আমাদের প্রথম কাঞ্জিটি হচ্ছে জু গে। জুগে মানে উপরে এবং নিচে। এই কাঞ্জিটির অর্থ হচ্ছে উপরে। এই কাঞ্জিটি হচ্ছে উয়ে, উ এ, উয়ের কাঞ্জি, যার অর্থ হচ্ছে উপরে। এবং এই কাঞ্জিটি আমরা গত পর্বে শিখেছি, এটি হচ্ছে সীতা। সীতা মানে নিচে। তো দুইটা দুইটা কাঞ্জি যখন একসাথে বসে তখন এটাকে উচ্চারণ করা হয় জু গে। জুগে মানে উপরে এবং নিচে। আসুন কাঞ্জিটি কিভাবে লেখে আমরা একটু দেখি। এক দুই তিন, আবার এক দুই তিন। খুবই সহজ একটি কাঞ্জি। বন্ধুরা, এই কাঞ্জিটির অর্থ হচ্ছে, এই কাঞ্জিটির উচ্চারণ হি। হি মানে আগুন, হি, হি মানে আগুন। আসুন দেখি কিভাবে লিখে। এক দুই, ছোট্ট করে দুইটা দিবেন। ওকে, খুবই সহজ একটি কাঞ্জি। বন্ধুরা, এই কাঞ্জিটি হচ্ছে কা ইয়ো বি, কা ইয়ো বি। তাহলে এই কাঞ্জিটি হচ্ছে কা এবং Hiragana য় লেখা আছে ইয়ো, ইয়ো, এবং এখানের এই কাঞ্জিটি হচ্ছে বি, কাইয়োবি। কাইয়োবি মানে মঙ্গলবার। আসুন দেখি কিভাবে লিখে। এক দুই কা ইয়ো বি, কাইয়োবি। কাইয়োবি মানে মঙ্গলবার। এই কাঞ্জিটির এই কাঞ্জিটি যেখানে দেখবেন সেটি হচ্ছে যে দিনের কাঞ্জি, যে কোনো দিন বোঝাতে এই কাঞ্জিটি ব্যবহার করা হয়, নিছি। তো মঙ্গলবার, এখানে বারের জন্য ব্যবহার করা হয়েছে বি। কাঞ্জিটি হচ্ছে নানি, নানি বা নান। নান মানে কি, নানি মানেও কি। তাহলে এই কাঞ্জিটি দ্বারা বোঝানো হয় কি। এক দুই, মিডলে রো।
আপনারা যে কাঞ্জিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হানা। হানা মানে ফুল, হানা মানে ফুল। এক দুই তিন, এখানে এভাবে ইয়ের মতো করে এভাবে আবার একটু লিখি, এক দুই, এখানে একটা ইয়ের মতো এভাবে এইভাবে। হানা, হানা মানে ফুল। হানামি, হানামি মানে হচ্ছে যে ফুল দেখা। হানামি, হানামি মানে ফুল দেখা। এই কাঞ্জিটি হচ্ছে মি মাস, মি মাস থেকে মি, তাহলে হানামি, হানামি মানে ফুল দেখা। তাহলে এই হানামি মানে ফুল দেখা, এই কাঞ্জিটির অর্থ মি মাস, মি মাস মানে দেখা, সুতরাং হানামি মানে ফুল দেখা। হানা এক দুই তিন, ঠিক এভাবে হানামি মানে ফুল দেখা। বন্ধুরা, এই কাঞ্জিটির উচ্চারণ হচ্ছে কাই এবং আ। আ, আও মানে মিট, দেখা করা। আ উ, আ উ, আও মানে মিট মানে দেখা করা। এটি হচ্ছে কাইগি। কাইগি মানে মিটিং বা সভা। কাইগি মানে মিটিং। কাইগি দেখি কিভাবে লিখে, কাই গি, কাইগি মানে মিটিং। বন্ধুরা, কাঞ্জিটি হচ্ছে কাইসা। কাইসা আমরা vocabulary তে পড়েছি। কাইসা, কাইসা মানে কোম্পানি। চলুন দেখি কিভাবে কাইসা লিখে। কাই সা, কাইসা, কাইসা মানে কোম্পানি। বন্ধুরা, দশম কাঞ্জিটি হচ্ছে সৌ। সৌ, সৌ মানে আউটসাইড, আউটসাইড মানে বাইরে। সৌ বা গাই, সৌ এবং গাই দুইটা অর্থ হচ্ছে আউটসাইড বা বাইরে। কিভাবে লিখে, তাইয়ের মতো করে দিয়ে এখান থেকে টান দিয়ে সোজা টান দিবেন, সো বা গাই।
এবং এটা হচ্ছে গাইকোকু জিন, গাইকোকু জিন। গাই হচ্ছে প্রথম কাঞ্জিটি, দ্বিতীয়টি হচ্ছে কোকু, তৃতীয়টি হচ্ছে জিন। গাইকোকু জিন মানে বিদেশি। জাপানিজদের কাছে আমরা হচ্ছি বিদেশি, সুতরাং তারা আমাদেরকে ডাকে গাইকোকু জিন। কিভাবে লিখে দেখি, পায়ের মতো করে দিয়ে এখান থেকে সরি এখান থেকে একটি টান দিয়ে সোজা সামনে এক দুই তিন, সোজা এখান থেকে এসে এখানে এবং শেষ। কোকু জিন, গাইকোকু জিন মানে বিদেশি। বন্ধুরা, দেখতে দেখতে আমরা ক্লাসের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা স্টক মেনটেন করে কাঞ্জিগুলো লিখবেন, বারবার লিখবেন এবং এগুলোর অর্থগুলো শিখবেন। ভালো করে লিখলে, স্ট্রোক মেনটেন করে যদি আপনি লিখেন তাহলে এটি আপনারা খুব দ্রুত শিখতে পারবেন। বন্ধুরা, আজকের ক্লাস এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, যদি কোনো সমস্যা থাকে কমেন্ট করে জানাবেন এবং লাইক দিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।